নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ইলিশ মাছের ডবল রেসিপি করব। এখানে আছে ইলিশ মাছের গাদাগুলো রান্না করব। এই দেখুন আলু, বেগুন, টমেটোর, কাঁচা লঙ্কা, এই সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছি। এখানে আমি 2 চামচ দই দিয়ে দেবো, 2 চামচ দই দেবো, আর একটু দেবো। আর এই দেখুন নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। এই যে সর্ষে বাটা উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছি, সরি সর্ষে পাউডার। এই ভাত হচ্ছে, ভাত আমি শক্ত নামাবো, একটু শক্ত নামাবো। খুব ভালো করে ফেটিয়ে নেব। ঝাল যে যেমন খাবেন দেবেন। ইলিশ মাছ ভাপা তো খেয়েছেন, কিন্তু এইভাবে খেয়েছেন কি? আমার মা করতো এইভাবে। একে আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। হালকা করে ভেজে নেব। মাছগুলো ছোট হোক, দেখুন কিরম তেল বেরিয়েছে। এই তেলেই বেগুনটা হালকা নেড়ে নেবো। শুধু বেগুন দিয়ে তো মাছের ঝোল আমরা খেয়েছি ইলিশ মাছের। একটু আলু, বেগুন, টমেটো দিয়ে একটু ধনে পাতা দিয়ে একটু খেয়ে দেখুন, সত্যি বলছি অপূর্ব খেতে হয়। একবার বানিয়ে আমাকে কমেন্টে জানান না কেমন খেলেন, খুবই ভালো হয়। কালো জিরে ফোড়ন দিয়েছি, আলু টমেটোটা দিয়ে দিলাম, খুবই ভালো খেতে হয়। ভাবছেন ইলিশ মাছের ধনে পাতা এ কেমন, কিন্তু না, খেয়ে দেখুন টেস্টি হয়। নুন, হলুদ, লঙ্কা, সামান্য একটু জল দিয়ে কষাবো। একটু চাপা দিই, মিনিট দুয়েক আলুটা সিদ্ধ হোক। জল দিয়ে চন্দ্রমুখী আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কা সমেত এগুলো দিয়ে দিই। 1 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি, খুবই টেস্টি হয়। অবাক হওয়ার মতন কিছুই নয়। আপনি এটা ধনে পাতা দিয়ে খেয়ে দেখুন, দেখবেন খুব ভালো হয় খেতে। আমার এটা হয়ে গেছে, অফ করে দিলাম। মাঝখানে মাছ আমি হালকা হালকা হাতে উল্টে দিয়েছি। ধন্যবাদ।